আজকে বৃষ্টির দিনে চলে আসলাম লাইভে। আসুন আপনারা সবাই যুক্ত হয়ে যান। প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই আমাদের এখানে। এখন একটু বৃষ্টি থামছে, তাই একটু বাইরে বের হলাম, দেখি কি রকম বৃষ্টি হলো। কাদো পড়ে গেছে ভাই, এগুলো বৃষ্টি পানিতে এগুলো কাদো হয়ে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে দেখেন এগুলা ভিজে গেছে, রাস্তাঘাটে এগুলো কাদো হয়ে গেছে। প্রচুর বৃষ্টি। যারা লাইভে সংযুক্ত আছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। হ্যাঁ ভাই, কাদো হয়ে গেছে ভাই। বিডি সৈকত, কেডা সৈকত? হ্যাঁ বারে, তোমাকে ধানের ভিড় কাদো হয়ে গেছে। তোমার ধানের ভিড় পানি আটকাছে। এই যে দেখো, তোমার ধানের ভিড় পানি আটকে গেছে। হ্যাঁ, যে তোমার ধানের ভিড় এইটা। যে তোমার ধানের ভিড় সৈকত, বিডি সৈকত। তোমার ধানের ভিড়ের কাছে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি। সেই হচ্ছে ধান, সেই। আর এটা হলো মনে করো আমাদের ধানের ভি। আরও যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। তোমার ধানের ভিড় মুখে পানি যাচ্ছে বারে।
আকাশে প্রচুর পরিমাণে মেঘ, আবার বৃষ্টি আসতে পারে। দেখেন কি পরিমাণে মেঘ করছে। এই ভিডা আজকে মনে করেন শুকনো আসলে, দেখেন এখন কি ঝরি হয়, কি হবে, কাদো হয়ে গেছে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে ভাই, এগুলো দেখেন পানি বান্ধা গেছে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আর আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখেন এগুলো বৃষ্টিতে কি হয়ে গেছে। আকাশে এখনো অনেক প্রচুর পরিমাণে মেঘ আছে, আবার অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি আসবে। আপনারা যারা লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলে যাবেন। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে এটা একটু কমেন্টে বললে ভালো হতো। কাদো হয়ে গেছে ভাই, এগুলা দেখেন বৃষ্টির পানিতে কি কাদো হয়ে গেছে, প্রচুর কাদো।
আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই বলে যাবেন। দেখেন এগুলো ধানের অবস্থা কি হয়ে গেছে বৃষ্টিতে, প্রচুর পরিমাণে বাতাস হয়েছে, হওয়ার কারণে ধান হেলে গেছে। চলেন দেখে আসি, দেখি এই সাইডে কি হয়েছে। আর দেখেন বৃষ্টির ভেতরে আম পড়ছে, দেখেন কত বড় আম হয়েছে। আম পেলাম ভাই একটা আম। দেখা যাক দেখি বৃষ্টিতে আর কি কি পড়ছে। এবার কচু খেতে দেখতে এলাম, দেখি কচুর অবস্থাগুলো কি হয়েছে। আরে ভাই যে পানি এগুলোর ভেতর। এই ধানের ক্ষেত বৃষ্টিতে একটু উপকারী হচ্ছে ধানের পক্ষে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আরও এগিয়ে যেতে সাহায্য করুন। বৃষ্টির ভেতর চলাফেরা করাটাই মুশকিল। কত আম পড়ে পড়ে আছে ভাই, দেখেন। বৃষ্টির ভেতর হাঁসেরা দেখেন কি করছে। পা ভিজে গেছে বৃষ্টির পানি দিয়ে।
এটা হলো আমাদের লেবু গাছ। এই ফলটার নাম কি অবশ্যই কমেন্টে বলবেন। দেখুন বন্ধুরা, এই ফলটার নাম কি? এই ফলটা কি হতে পারে? এটা কি ফল অবশ্যই কমেন্টে বলবেন। দেখেন, ওই যে দেখেন, এইবার এটা দেখেন, এটা কি? কাঁঠাল। এটা হলো কাঁঠাল। দেখেন, এই কাঁঠালটা আরো অল্প দিনের ভেতর পেকে যাবে। উঠুক, ওরা না শান্তি পাক। আল্লাহ, যে কাদো, কাদোর ভেতর যাওয়াটাই মুশকিল। দেখুন বন্ধুরা, পেঁপে গাছ। এটা হলো পেঁপে। দেখি তো হাঁস জুড়ে কি করছে এটি। এ হাঁসে মাটি খুঁড়িচ্ছে গো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্ত শেষ। কাজে ব্যস্ততার কারণে লাইভ থেকে চলে যেতে হচ্ছে। আপনারা যারা লাইভে সংযুক্ত আছেন, একটা করে লাইক করবেন আর একটা করে কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। ইনশাল্লাহ পাশে থাকার চেষ্টা করব। আর আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আকাশে প্রচুর পরিমাণে মেঘ, অল্পের ভেতর আবার বৃষ্টি নামতে পারে। এই লোকেশনটা হলো সোনাতলা থানা, বগুড়া জেলা। আর আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে বলবেন। এই ভিডিওটি আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখেন বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন বর্তমানে বৃষ্টি নাই বলতেই চলে। আকাশে প্রচুর পরিমাণে মেঘ, অল্পের ভেতর বৃষ্টি নামতে পারে। আর আপনারা যারা লাইভে সংযুক্ত আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আজকের জন্য এইভাবে বিরতি নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।